Panchagarh সীমান্তে কঠোর নিরাপত্তা, তার মধ্যে সীমান্ত দিয়ে অবৈধ মালামাল পাচারের চেষ্টা করে ভারতের চোরাচালানকারীরা। তবে অতীতের যে কোনো সময়ের তুলনায় ভিন্ন রূপে ভিন্ন অবস্থানে BGB. তাই bangladesh এ চোরাচালানের সময় ভারতীয় সব চোরাকারবারিদের লক্ষ্য করে গুলি চালিয়েছে বর্ডার guard Bangladesh BGB. বিজিবির গুলিবর্ষণে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও চোরাকারবারিদের ফেলে যাওয়া ৯৪ বোতল ভারতীয় নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার করেছে bangladesh এর সীমান্ত বাহিনীর সদস্যরা। গতকাল ৩০ অগস্ট পঞ্চগড় বিজিবির পক্ষ থেকে বিকেলে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তার ঠিক আগের রাতে বৃহস্পতিবার আনুমানিক রাত ১:৩০টার সময় পঞ্চগড় জেলা সীমান্তে এই গুলিবর্ষণের ঘটনা ঘটে। BGB জানায়, ভারত থেকে ৮-১০ জন চোরাকারবারি bangladesh এর সীমান্তে অবৈধ মালামাল পাচার করছে এমন তথ্য ছিল তাদের কাছে। ফলে bangladesh সীমান্তরক্ষী বাহিনীর একটি টহল দল ঘটনাস্থলে অবস্থান নেয়। রাত ১:৩০টার সময় ভারতীয় চোরাকারবারিরা বস্তা ভর্তি অবৈধ মালামাল নিয়ে bangladesh সীমান্ত অতিক্রম করার চেষ্টা করলে BGB তাদের ধাওয়া করে। এ সময় ভারতীয় চোরাকারবারিরা ধারালো অস্ত্র প্রদর্শন করে বিজিবির টহল দলের দিকে অগ্রসর হলে কয়েক রাউন্ড গুলি চালায় BGB সদস্যরা। এতে চোরাচালানকারীরা আতঙ্কিত হয়ে ভারতের অভ্যন্তরে পালিয়ে যায়। Sifat Mahmud, the Metro TV.